আলহামদুলিল্লাহ, আমাদের কিন্তু ডেলিভারির জন্য আরও একটি মেশিন প্রস্তুত করা হয়েছে। তো এই মেশিনটাও কিন্তু আমাদের ডেলিভারি যাবে সুনামগঞ্জে। তো আপনারা দেখছেন আমরা কিন্তু কয়েল বাধাই করছি। আমাদের অটো মেশিন, এটা অটো সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিনে দেখেন কত ফিনিশিং সহকারে কয়েল বাঁধাই হয়। আপনারা খেয়াল করবেন, কোনো তার কাটবে না, তার ছেড়বে না, এবং কত সুন্দরভাবে দেখেন আমাদের প্রত্যেকটি মেশিনকে এত সুন্দরভাবে কয়েল বাঁধাই করা যায়। এই তো আমরা আমি তিনশো বিশ প্যাচ দিছি, দেখেন আমি তিনশো বিশ প্যাচ দিছি, বিশ প্যাচ হওয়ার পর অটো বন্ধ হয়ে গেছে। তো আমি এখন কিন্তু পাশাপাশি কয়েল বাঁধাই করেছি। এই যে পাশাপাশি দেখেন আপনারা, এই পাশাপাশি কয়েল বাঁধাই করে দেখাচ্ছি যে আমাদের মেশিনে কত সুন্দরভাবে কয়েল বাঁধাই হয়। তো এই মেশিনটিও দেখেন আমাদের ডেলিভারির আগে আমরা এই ভিডিওটি করছি। তো আমরা কিন্তু আপনাকে এখন খুলে দেখাবো যে কত সুন্দর কয়েলটি বাঁধাই হয়েছে। তো আপনারা দেখেন আমি কিন্তু পাশাপাশি কয়েল বাঁধাই করছি। এই যে ইতিপূর্বে আমাদের এই কয়েলগুলো বাঁধাই করা আছে, এখন আমি কিন্তু এই কয়েলটা বাঁধাই করছি। আপনারা দেখেন কত সুন্দর কিন্তু পাশাপাশি কয়েল বাঁধাই হয়েছে। তো এখন আপনি চাইলে আরও সুন্দরভাবে কিন্তু কয়েল বাঁধাই করতে পারবেন। আপনি এই তারটা যদি একটু টাইট দেন বা একটু ঢিলা দেন, আপনার প্রয়োজন মতো টাইট এবং ঢিলা দিয়ে কিন্তু আপনি এই মেশিনটায় আরও ফিনিশিং সহকারে আরও সুন্দরভাবে কয়েল বাঁধাই করতে পারবেন। তো আমরা প্রত্যেকটি মেশিন ডেলিভারির আগে এভাবে চেক করে দেই। তো দেখেন আমি পাশাপাশি কয়েল বাঁধাই করেছি, উপরের কয়েল বাঁধাই আছে। তো এইভাবেই কিন্তু আমরা প্রত্যেকটি মেশিন কয়েল বাঁধাই করে চেক করে তারপরে ডেলিভারি করে থাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের এই মেশিনটাও ডেলিভারি যাবে। ডেলিভারি যাওয়ার আগের ভিডিও দেখেন আপনারা, আমাদের মেশিনগুলো কত সুন্দরভাবে সেট আপ করা হয়েছে এবং দেখেন এই মেশিনটা কত মজবুত সহকারে কিন্তু এই এই সেট আপটা দেওয়া হয়েছে। ইতিপূর্বে যে মেশিনগুলো দিয়েছে তার চেয়ে কিন্তু এই মেশিনটা আরও আপনার মজবুত সহকারে সেট আপ করা হয়েছে। এখন থেকে আমাদের এই আপডেট এই মডেলটি আসবে, কারণ আমাদের মেশিনগুলো আপনারা জানেন প্রতিনিয়ত কিন্তু আপডেট হচ্ছে। তো আপডেট মডেল হিসাবে এই মেশিনটি কিন্তু আমরা এই সামনের অংশটিকে আরও মজবুত করে আরও সুন্দর করে আপডেট করেছি, যাতে আরও সহজে আরও নতুন টেকনিশিয়ানরাও যেন অনেক সহজে কাজ করতে পারে, কোনো রকম বেঁকাবেঁকি না করে। তো এই মজবুত খুঁটিগুলো দিয়ে দেখেন এখানে ইতিপূর্বে মেশিনে কিন্তু এরকম ছিল না। তো এটা আমরা এই সুন্দরভাবে কিন্তু সেট আপ করে এই মেশিনটি ডেলিভারি করেছি এবং এরকম প্রতিনিয়ত আমাদের মেশিনগুলো কিন্তু আপডেট হয়। তো এখন থেকে এভাবেই কিন্তু আমাদের প্রত্যেকটি মেশিন রেডি করা হবে ইনশাআল্লাহ। তো যাদের অটো এবং সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই মেশিনগুলো পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি।